হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল সব কাজ মাজ করে নিয়েছি। এখন ঠোঁটে যেন কী লাগাইছি, লিপ বাম লাগাইছি। তো তাইতে ঠোঁটটা হয়তো পিঙ্ক পিঙ্ক মনে হচ্ছে। তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো তারপরে হচ্ছে বেশি কিছু রান্না করব না, বা বেশি কিছু রান্না হওয়ার মধ্যেই আছে। তো এখানে নাকে না ফোট বেরোচ্ছে, নাকটা ফুলে ফুলে রয়েছে। তো এখানে আমি চণ্ডীতলা চলে যাব। তো চণ্ডীতলায় তোমার উলাই চণ্ডী পুজো সেটা, তো সেখানে যাব একটু পুজো দিতে। তো চলো সঙ্গে থাকো। এখানে দেখো আমি রান্না করে নিয়েছি, ভাত করেছি, তার সাথে হচ্ছে ডাল করেছি, পটল রসা করেছি, আর কি কি করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু, এখন মনে পড়ছে না। তো এখানে মানে কালকের শাক রয়েছে, ওই যে পটল রসা, আর এখানে ডাল রয়েছে, আর তোমার বেগুন ভাজেছি, নিচে বেগুন ভাজা আছে, তো সেটা আর দেখালাম না। উপরে হচ্ছে তোমার মনির জন্য একটু সিদ্ধ ডাল বসিয়েছি, আর এখানে হচ্ছে একটু চাল কুমড়ো ঘন্ট হচ্ছে, মানে গ্রেভি গ্রেভি মানে ছোটো চাল কুমড়ো হয় না, সেটারই একটু ঘন্ট বসিয়েছি এখানে। তো চলো এখানে বাবুকে যে খাওয়াই দিচ্ছি, সিদ্ধ ডাল আর ডিম ভাজি দিয়ে বাবুকে খাইয়ে দিচ্ছি। বাবু অল্প কটা খেয়েছে আর অল্প কটা খায়নি। তো এখন আমি রেডি হয়ে এখন হাঁটা দিচ্ছি। বাবুকে টুপি পরিয়ে দিয়েছি, আমার শাশুড়ি আর আমি ছাতি নিয়েছি, আমার বাবু ছাতি ছাতি দেখছে। আর এখানে রাস্তা দিয়ে হাঁটি হাঁটি করছি, চণ্ডীতলায় যাব পুজো দিতে। তো এখানে এই যে চণ্ডীতলায় আসিনি এখনও, মানে তোমার প্রচণ্ড ভিড় হবে কি জানি, জানি না। তো এখানে আমি টোটো ধরবো। তো এই দেখো টোটোতে বসে পড়েছি, এখন আমি টোটো করে যাব। আর টোটোতে যেন কী বিপদ বলো তো, সে যেখানে নামাবে সেখানে না নামিয়ে অনেকটা আগে গিয়ে নামানো হয়, নামাইছে আমাদের। কারণ হচ্ছে ভিতরে টোটো যাবে না সেই জন্য। তো আমাদের অনেকটাই হাঁটতে হয়েছে, অনেকটা অনেকটা হাঁটার পরে তারপরে আমরা পুজো দিয়েছি। আর কতটা ভিড় হয়েছিল সেটাও তোমাদের সাথে দেখিয়ে দেবো। আর বাবু তো টোটোয় উঠে খুবই আনন্দ পাচ্ছি। তো এই দেখো এখান থেকে মানে মেলাটা শুরু হয়ে গেছে, মানে এখান থেকে অনেক লোক, মানে এখন তো মানে খুব কম, মানে যেরকম যেরকম আগাতে যাব সেরকমই মানে অনেক প্রচুর লোক। আর এখানে দেখো সবাই ডালা নিয়ে সব মানে প্রসাদ মোসাদ নিয়ে বসে পড়েছে, যে যে নেবে না নেবে। আর এখানে দেখো কত খেলনা। আর আমার বাবু তো শুধু গাড়ি দেখলেই, শুধু যতবার অনেক গাড়ি দেখছি ততবারই বলছে গাড়ি গাড়ি গাড়ি। তো ও গাড়ি খুবই পছন্দ করে। আমাদের কেবল বাজে কয়টা, মানে 10:30টার মতন মনে হয় বাজে, কি জানি যা বলতে পারছি না ঠিক করে। তো 10:30টায় হয়তো বাজে। তো এখানে একটু বেলা করে আসলে ভালো হতো, বাট তাড়াতাড়ি গেছি তো খুব প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। আর ভিড়ে যেন ছাতি নিতে নিতে পারছিলাম না, ছাতি নিতে গিয়ে না মানে কারো খোঁচা লেগে যাচ্ছিলো, সেই জন্য এত ভিড়। তো এখানে যে আমরা ডালা নিয়ে নিচ্ছি, অল্প কয়টা ডালা নিয়ে, আর সন্দেশ নিয়েছি, দোকান থেকে সন্দেশ নেওয়া হয়েছিল। আর এখানে আমরা দেখো চণ্ডীতলায় মেলায় চলে এসেছি। দেখো কতটা ভিড়, মানে এত ভিড়, মানে আর যা গরম পড়েছে কি বলবো, গরমে ঘেমে আমার ছেলে তো মানে অস্থির হয়ে গেছে এত গরমে এক কোলে করে ঘোরা। তারপরে হচ্ছে যেইভাবে হোক পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন দেখো এই যে আমরা মানে চণ্ডীতলার পাশে এই একটা ঠাকুর আছে, এখানেও দুর্গা ঠাকুর এটা মনে হয়। তো দুর্গা ঠাকুর আমি এখানে দেখা টাকা করে তারপর আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পরে প্রসাদ মশাদ খেয়ে নিয়েছি। প্রসাদটা খেয়ে এসে খেয়ে দিয়ে নিয়ে তারপর ভাত টাত খেয়েছি। ভাত টাত খেয়ে অনেকক্ষণ পরে এই যে এখানে গুড়ের শরবত করেছি, দারুণ হয়েছে খেতে জানো। গুড়ের শরবতটা ওর বাবা সবাইকে দিয়েছি। গুড়ের শরবত মরবত খেয়ে কাপড়গুলো ধুয়েছি, তারপরে আবার কাপড় চাপড় ধুয়ে টুয়ে তারপরে বাবুর জন্য দুধ গরম করেছি। আবার এখানে দুপুরের ভাতটা বসিয়েছি। আজকে একবারে ভাত নিয়ে নেই।
তো চণ্ডীতলার ওখান থেকে আসার পর অনেক কাজটাই করে নিয়েছি। তোমার হচ্ছে প্রসাদগুলো খাওয়া, সবার জন্য ভাতটা বেড়ে দেওয়া, তারপর আবার বাসনগুলো ধোয়া, কাপড় এক গাদা কাপড় মেলেছি, এক গাদা কাপড় হচ্ছে ধুয়েছি। তোমার হচ্ছে মেশিনেই ধুয়েছি। মেশিনে যেন সময় লাগে, হাতে ধুলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো সেটা মানে এখন যাব রোদে, মানে রোদে ছাদে যাব, কাপড়গুলো নিয়ে আসবো। শুকিয়ে গেছে, যেহেতু শুকানোর মেশিনে দেওয়া হয়েছিল, তো ওটা শুকিয়ে গেছে প্রায়। তো বাবুকেও খাইয়ে দেবো, বাবুর চোখ ছোটো হয়ে যাচ্ছে, বাবুকে খাইয়ে দিয়ে তারপর আমিও একটু ঘুম দেবো। তোমার হচ্ছে মাথায় হচ্ছে এসে দিচ্ছি, অমৃতাঞ্জন দিচ্ছি, চোখটা ব্যথা করছে, জানি না চোখ তাকাতে পারছি না, চোখটা ব্যথা করছে। তো চলো আবার ভাতটা রান্না বান্না করে বাবুকে খাইয়ে দিয়ে আবার কাপড়গুলো তুলে তারপর আবার ভাজ টাজ করে আমি খেয়ে দিয়ে একটা ঘুম দেবো। তাও কি ঘুম আসে না জানো, কি করব। তো চলো আবার পরে আসছি, এখন রেখে দিই, টাটা।
তো এখানে ভাতটা নামিয়ে বাবুকে গরম গরম ভাত আর দুধ দিয়ে বাবুকে মাখিয়ে খাইয়ে দিচ্ছি। বাবু খেয়ে দিয়ে বাবু তো শুয়ে পড়বে, তারপর আমরা খাবো। তো এখানে দেখো আমরা নিয়ে নিচ্ছি পটল রসা, ঝিঙে বলছি, চাল কুমড়ো আর হচ্ছে তোমার শসা। তো এটা দিয়েই খাবো। বাবু একটু ঘোরাঘুরি করছে, তারপরে আমি খেয়ে দিয়ে তারপর আমরা দুজনেই ঘুম দিয়ে নেবো। তো ঘুম থেকে ওঠার পরে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে এই যে বাবু আর আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। কোথায় বেরোবো? আমাদের এখানে মেলা আছে। আর আমার না গলায় কিচ্ছু নেই, একটা লকেট ছিল, সেই লকেটটাই আমার বাবু ভেঙে দিয়েছে। এখন খালি গলায় নিয়ে ঘুরতে হবে। দেখি যদি কাঠের মালা থাকে সেই কাঠের মালাটা পরে নেব। আমার কাছে রয়েছে কাঠের মালা, দেখি কোথায় রয়েছে সেটা খুঁজে তারপরে আমি পরবো। তো এখানে দেখো যেই মন্দিরে আমি সকালবেলা এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই মন্দিরে দেখো আমি চলে এসেছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো অন্ধকারই হয়ে গেছে, সন্ধ্যার সময়, সন্ধ্যার পরেই এসেছি, রাত হয়ে গেছে এখানে। তো এখানে কীর্তন হচ্ছে, আজকের থেকে কীর্তন শুরু হয়ে গেছে। কীর্তন শুরু 2-3 দিন থাকবে। তো এখানে দেখো ওই ঠাকুরটাই যেটা সকালে দেখিয়েছিলাম। তো এখানে প্রণাম টনাম করে তারপর আমরা চলে যাব এখন।
মেলাতে। আর এখানে ইনি কি বললো বুঝতে পারলাম না, তাই ক্যামেরা মানে ক্যামেরাটা এদিকেই দাও, ওদিকে দিতে না করেছে হয়তো। তো এখানে চলো আমরা যে মেলায় চলে আসলাম আবার। এখানে হচ্ছে বড় বাজারের এখানে মেলা হয়, তো প্রত্যেক বছর হয়, 7 দিন না কয়দিন ধরে মেলা হয়। তো সেখানেই আমরা হাঁটাহাঁটি করছি দেখো। আর তারপরে যেন একটা দুর্ঘটনা হয়েই গেল। কি হলো তোমার হচ্ছে, আমরা কাপ কিনতে গিয়ে তোমার হচ্ছে কফি কাপটা ঝুলানো ছিল পলিথিনে, তো পলিথিন আবার বাঁধা ছিল না। আমার বাবু হচ্ছে পলিথিনটা টান দিয়েছে, কফি কাপটা পড়ে ভেঙে গেল। সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে ওই সময় ফোন টোন এই যে এই দোকানটায় যে কফি কাপটা ঝুলানো আছে না সাইড সাইডে, সেখানটায় তোমাদের আর ভালো করে দেখাতেই পারলাম না। আর ফোনটা ধরতেই পারছিলাম না, আর কারণ হচ্ছে তোমার দাদার হচ্ছে বল্লায় কামড় দিচ্ছে হাতে, ডান হাতে, তো তোমার দাদাভাইও সেরকমভাবে কোলে নিতে পারছিল না, তাই জন্য আমি বেশিরভাগটা নিয়েছিলাম। তো এখানে দেখো কিছু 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 বাজারটা করে নিয়েছি। বাবুর জন্যে সাবান নিয়েছি, ক্রিম নিয়েছি, তারপরে হচ্ছে বিস্কুট নিয়েছি, নিউট্রেল বিস্কুট যেটা হয় সেটা। আর হালখাতা করতে গেছিলাম, নিমন্ত্রণ করেছিল হালখাতায়, এমনি কোনো বাকি টাকি নেই, তো নিমন্ত্রণ করেছিল, সেখান থেকে মিষ্টি আর ক্যালেন্ডারটা দিয়েছি। আর তারপরে সাদা তেল, আবার সর্ষের তেল, ময়দা, এখানে গুঁড়ো দুধ আছে, তারপরে কফি আছে। তো এইটাই হচ্ছে আমাদের বাজার, টুকিটাকি বাজার করেছি মুদিখানা বাজার থেকে। বাবুর ক্রিম ছিল না, ক্রিমটা শেষ হয়ে গেছে। আর বাচ্চাদের সাবান যেটা হয় সেটা মাখানো খুবই দরকার, বড়দের সাবানে হচ্ছে কেমিক্যাল থাকে। আর এখানে দেখো দুই রকম কাপ কিনেছি, সাদা কালো। তার মধ্যে দেখো একটা কাপটা ভেঙে গেছে, মানে মেলায়তে হাঁটছিলাম তো এটা পলিথিনে দিয়েছিল, মেলায় হাঁটতে গিয়ে সে কাপটা মানে একটা মহিলার হাতে মানে কাপটা লাগিয়েছে, বাড়ি লাগিয়েছে, ওই কাপের ডান্ডিটা ভেঙে গেছে। এখানে দেখো 5 লেয়ারের বিস্কুট আছে, এক লেয়ারটা বের করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে দেখো 5 রকমের 5 লেয়ারের বিস্কুট আছে। তো এটা হচ্ছে নিউট্রেলের বিস্কুট, এটা বেশ ভালো খেতে জানো, মানে দারুণ খেতে। মানে এটা জবের একটা বিস্কুট হয় সেটা, এটা বেশি মিষ্টিও না, এটা বাচ্চাদের জন্যও খুবই ভালো খেতে। তো এটা বাবুর জন্যও নিয়ে এসেছি, একবারে নিয়ে আসা হয়েছে, কম দামে পড়েছে। তো এখানে বাবুকে আমি প্রতিদিন একটা করে একটা হোক দুটো হোক খেতে দেবো। বাবু মানে কালকে আমি সকালে দিয়ে মানে সকালে যখন দিয়েছি মানে ভালো খেলো। তো এই দেখো এখানে বিস্কুটটা রয়েছে, বিস্কুটটা গোনা যাবে না, বেশ ভালোই বড় বিস্কুট ছিল। তো এখানে চলো পরে আবার আসবো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা করতে। এখনকার মতন রেখে দিলাম, পরে যেন শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো, বাবুকে দুধ ভাত খাইয়ে দিই না, তারপরে আমি আর কিচ্ছু খাইনি, কারণ হচ্ছে সে ফুচকা মুচকা খেয়ে না আর কিচ্ছু খেতে পাইনি, একটা রুটি খেয়ে শুয়ে।